মাত্র 3000 টাকা পিস টিয়া পাখির বাচ্চা মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন, মাত্র 3000 টাকা পিস হলে নিতে পারবেন।
মাত্র 3000 টাকা।
চমৎকার কালেকশন রয়েছে ভাইয়ের কাছে। এখানে তোতা পাখির কিছু বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, বড় সাইজের মাশাআল্লাহ দেখেন, চমৎকার মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স। বলে
আর যদি জোড়া লাগে জোড়া দেওয়া যাবো, নর একটা আছে আমার।
নর একটা আছে, ছেলে জোড়া দেওয়া যাবে পিস
হ্যাঁ, একবার অলরেডি কথা কালকে একটা দিব, দুটো বেড়াইছি।
মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, দুইটা ডিম সহ আছে, একদম দুইটা ডিম সহ নিতে পারবেন। হোয়াইট ফেস হচ্ছে মেল মাশাআল্লাহ খুবই সুন্দর দেখেন।
আবার পাঁচটা আছে, আরো পারবো। হ্যাঁ,
কত পড়বে ভাই এটা?
এটা বলবো 9000 টাকা ভাই।
9000 টাকা পড়বে এটা। এটা কত পড়বে ভাইয়া?
এটা বলবো 5000 টাকা।
এটা পড়বে 5000 টাকা। এখানে দেখতেছি লটিনো রেড এর অফলাইন, সবার পছন্দ দেখেন, সাথের মধ্যে জায়গা নিচ্ছে না।
হ্যাঁ
মেল ফিমেল একদম কনফার্ম করা আছে, একদম ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, এর মধ্যে চলে আসছি হাবিব ভাইয়ের পাখির সেটআপে। মাশাআল্লাহ অনেক সুন্দর করে দোকানটা সাজাইছে। ওনার কাছে হচ্ছে ময়না পাখির বাচ্চা, তোতা পাখির বাচ্চা এবং হচ্ছে টিয়া পাখির বাচ্চা পেয়ে যাবেন এবং বিভিন্ন ধরনের বড় পাখি পাবেন এবং কথা বলা ময়না পাখি এবং কথা বলা টিয়া পাখি পাবেন। তো চলুন ভিউয়ার্স আপনাদের ঘুরে দেখাই আজকে ভাইয়ের কালেকশনে কি কি রয়েছে। এটা হচ্ছে ভাইয়ের দোকান ফার্স্ট ইউনিট এটা মাশাআল্লাহ দেখেন চমৎকার খুবই সুন্দরভাবে সাজানো। ভাই রয়েছে বাচ্চা নিয়ে কিন্তু বসে আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ভাই, ভালো আছে ভাই।
দেখছিলাম প্রতিবারের মতো চমৎকার কিছু বাচ্চার কালেকশন নিয়ে বসে আছেন মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, চমৎকার চমৎকার কিছু বাচ্চার কালেকশন রয়েছে।
হ্যাঁ ভাই,
ভাই এখানে বড় সাইজের কিছু বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, এগুলো কি কি পাখি বাচ্চা ভাইয়া?
হ্যাঁ ভাই, টিয়ার বাচ্চা
টিয়ার বাচ্চা না? মাশাআল্লাহ বাচ্চাগুলো বয়স কেমন আছে ভাইয়া?
ভাই। ভাই এটা 25 দিন আছে, এই যে 40 দিনের বাচ্চা একটা আছে।
আচ্ছা, যারা যে ফুল পশমালা নিতে চাচ্ছেন এগুলো দেখতে পারেন। এই দেখেন মাশাআল্লাহ বড় হলে এরকম হবে। এটা হলো 40 দিন বয়স।
হ্যাঁ,
আচ্ছা, হ্যান্ড ফিড কয় বেলা করাচ্ছেন ভাই এগুলোকে?
তিন বেলা, তিন বেলা।
বড় বাচ্চাগুলো তো 3 বেলা করা লাগে নাকি? আর ছোটগুলো ভাইয়া 3 বেলাই না?
হ্যাঁ হ্যাঁ, তিন বেলা, তিন বেলায়
কত এমএল করে খাওয়াচ্ছেন এগুলোকে?
এর 20 আমার করে খাওয়াচ্ছি
20 এমএল করে খাওয়াচ্ছেন মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স অ্যাক্টিভ দেখেন, এই দেখেন দেখেন ভিউয়ার্স মাশাআল্লাহ ফুললি অ্যাক্টিভ রয়েছে বাচ্চাগুলো দেখেন। ভাই পার পিস কত করে পড়তেছে বড় বাচ্চাগুলো?
মাত্র 3000 টাকা পিস।
মাত্র 3000 টাকা পিস টিয়া পাখির বাচ্চা মাশাআল্লাহ ভিউয়ার্স দেখেন, মাত্র 3000 টাকা পিস করে নিতে পারবেন।
হ্যাঁ, মাত্র 3000 টাকা পিস।
চমৎকার কালেকশন রয়েছে ভাইয়ের কাছে, যদি কারো পছন্দ হয় নিতে পারেন। যারা চান যে ছোট থেকে পালবেন আরো, সেক্ষেত্রে এই বাচ্চাগুলো দেখতে পারেন। ভাই এগুলো বয়স কেমন আছে ভাইয়া?
এগুলো ভাই 20 দিন আছে, 25 দিন আছে।
মাশাআল্লাহ বাচ্চাগুলো দেন প্রত্যেকটা একটি খাওয়ার জন্য মাশাআল্লাহ চমৎকার ভাইয়া। 20 দিন 25 দিন হয়েছে না ভাইয়া? দেখেন ফেদারও কিন্তু ঠিক মতো আসে না কিছু বাচ্চা দেখেন, চাইলে একবার ছোট থেকে লেদা বাচ্চা থেকে পালতে পারবেন। আচ্ছা এগুলো ভাইয়া কয় এমএল করে খাওয়ান লাগে?
এগুলো ভাই 10 ml করে খাওয়াইতে হয়।
10 এমএল করে 3 বেলা খাওয়ান লাগে মাশাআল্লাহ খুব চমৎকার দেখেন ভিউয়ার্স, ফুললি অ্যাক্টিভ রয়েছে।
হ্যাঁ,
ভাইয়া পার পিস কত করে পড়বে এগুলো ছোটগুলো?
আরে 3000 টাকা পিস ভাই, একই দাম, সেম দাম।
একই দাম না, মানে যে যেটা নেয় আর কি।
যে রানি করে।
আচ্ছা এখানে সুন্দর একটা ময়না পাখির বাচ্চা দেখতেছিলাম, একটাই আছে না আরো আছে ভাইয়া?
হ্যাঁ ভাই, না আছে, আরো আছে, দেওয়া যাবে।
আরো আছে, দেওয়া যাবে মাশাআল্লাহ দেখেন চমৎকার রয়েছে। এটা আনুমানিক বয়স কেমন আছে ভাইয়া?
বয়স ভাই এরা 30 দিন। এই যে মানে সাধু খাইবেন বাচ্চাদের,
সাধুরা জাস্ট পানিটা গুলায় তারপরে সাধুরা তো আপনার কাছে পাওয়া যায় তাই তো?
এই যেমন গুলো এমনি খাইবেন, এমনি করে এমনি করে। হ্যাঁ পাওয়া যায়, এই যেমন এটা 60 টাকা প্যাকেট।
এটা কত টাকা প্লেট বিক্রি করেন? 60 টাকা প্লেট। দেখেন এই দেখেন একদম সহজ দেখেন ভিউয়ার্স, পুরো জাস্ট মুখে দিলে ও নিজে নিজে খাচ্ছে দেখেন।
হ্যাঁ, পানি দিয়ে ভিজিয়ে দিতে হবে।
আচ্ছা এটা কত পড়বে ভাইয়া?
হ্যাঁ, এটা পড়বো 6500 টাকা।
এটা পড়বে 6500 টাকা। আরো আছে চাইলে দেওয়া যাবে।
হ্যাঁ,
এখানে তোতা পাখির কিছু বাচ্চা দেখতেছিলাম ভাইয়া, বড় সাইজের মাশাআল্লাহ দেখেন চমৎকার মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স চমৎকার বড় সাইজ হয়ে গেছে। ভাই এগুলো বয়স কেমন হবে আনুমানিক?
এটা ভাই 30 দিন 40 দিন বাচ্চা।
এই দেখেন একটি ভিউয়ার্স দেখেন মাশাআল্লাহ দেখেন ভাইয়া খাওয়ার জন্য একদম পুরা 30 থেকে 35 দিন।
হ্যাঁ,
পার পিস কত করে পড়বে এগুলো?
এটা পার পিস পড়বে 2500 টাকা।
পার পিস পড়বে 2500 টাকা।
2500 টাকা
ভিউয়ার সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। যদি কারো পছন্দ হয়ে থাকে পাখিগুলো অবশ্যই ভাইয়ের সাথে দ্রুত যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ নিতে পারবেন। এছাড়াও ভাইয়ের কাছে হচ্ছে কথা বলার ময়না পাখি আছে, টিয়া পাখি আছে, যদি কারো লাগে সেক্ষেত্রে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
ভাই। এটি বলে আমি একদম বলি নাই, কিছু সামান্য কিছু কম হইব।
আচ্ছা, সামান্য কিছু কম রাখা যাবে, একদম না। তো সংখ্যা বেশি না, অবশ্যই কিছু কম দিয়ে দিবেন ইনশাআল্লাহ। চমৎকার একটা বড় ময়না পাখি দেখতেছিলাম ভাই, কথা বলে মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
কি কি কথা বলে ভাইয়া?
এরা ভাই অনেক ধরনের কথা বলে, ময়না বলে, করিমবল দেয়, আবার ফিল দেয়।
এই দেখেন কলিং বেল দিতেছে।
হ্যাঁ এটা ফিমেল।
এটা মেল না ফিমেল ভাইয়া? ফিমেল, মাশাআল্লাহ, ফুল অ্যাডাল্ট একটা ফিমেল, খুব সুন্দর কথা বলে।
আর যদি জোড়া লাগে জোড়া দেওয়া দেবো, নর একটা আছে আমার।
নর একটা আছে, চাইলে জোড়া দেওয়া যাবে।
হ্যাঁ একবার অলরেডি কথা শোনাই দেবো, কথা শোনাই দেবো।
দোনটার কথা শোনা দিতে পারবে। আচ্ছা, এটা কত পড়বে ভাইয়া?
এটার দাম পুরো 12,000 টাকা।
এটা পড়বে 12,000 টাকা মাশাআল্লাহ। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। এখানে বাজিগার রয়েছে, কবুতর রয়েছে, যার যেটা প্রয়োজন বাইকের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ নিয়ে নেবেন। এছাড়া বড় পাখি যদি দেখাই, এখানে একটা জোড়া কোকাটেল দেখতেছি, লোটিনো কোকাটেল, একদম মাস্টার পেয়ার ভাইয়া, এটা নিউ অ্যাডাল না মাশাআল্লাহ, খুবই সুন্দর।
না নিউ অর্ডার ভাই, এটা
একটু আগে দেখতেছিলাম মেলটা হচ্ছে মিটিং কল দিতেছে, খুবই চমৎকার। কত পড়বে জোড়াটা ভাইয়া?
এটা পড়বে 6,000 টাকা।
এটা পড়বে 6000 টাকা। এখানে একটা দেখতেছি পাইট পেয়ার রয়েছে, এটা কি মাস্টার পেয়ার?
হ্যাঁ ভাই, এটা মাস্টার ব্যাগলা।
মাশাআল্লাহ দেখেন খুবই সুন্দর, দেখেন দুটো দুই কালারে।
এটা ভাই কালকে বিট করছে, ভিডিও করা আছে আমার।
আচ্ছা, এটা হিস্টোরি সহ নিতে পারবে, কালকে বিট করেছে।
হ্যাঁ
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা বড় 4,500 টাকা।
এটা পড়বে 4500 টাকা। আচ্ছা, এছাড়াও কিন্তু আপনার কাছে আমি যদি দেখাই একটু ভিউয়ার্স, এখানে কিন্তু বড় পাখি আছে, আমি যদি দেখাই।
আর একটু আছে, এটা ডিম পাচ্ছে ভাই।
আচ্ছা, ডিম সহ আছে, আমি যদি আরেকবার ডিম দেখাই। আচ্ছা, এই যে এখানে ফ্রন্ট আর হচ্ছে হোয়াইট ফেস,
কালকে একটা ডিম, ও দুটো বেড়াইছি।
মাশাআল্লাহ দেখেন ভিউয়ার্স, দুইটা ডিম সহ আছে, একদম দুইটা ডিম সহ নিতে পারবেন। হোয়াইট ফেস হচ্ছে মেল, এই যে আরো পারবে দেখেন, এটা হলো মেল আর এটা হচ্ছে ফিমেল।
আবার ভাই পাঁচটা আছে, আরো পারবো।
মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় অবশ্যই বক্স চাইলে নিতে পারবেন, বক্স ছাড়াও নিতে পারবেন। ভাই বক্স কত পড়বে?
এটা পুরো সেটা পড়বো আপনার 5,000 টাকা।
বক্স সহ পড়বে 5000 টাকা, দুটো ডিম সহ মাশাআল্লাহ, খুবই সুন্দর। চাইলে খুব দ্রুত বুকিং করে রাখতে পারেন। আচ্ছা, এছাড়া বড় পাখি আছে যদি দেখাই, এখানে এক জোড়া ফোর পাঁচ দেখতেছি ভাইয়া, একদম ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ ভাই একবার আনি হ্যাঁ
কত পড়বে ভাই এটা?
এটা পড়বো 9,000 টাকা ভাই।
9000 টাকা পড়বে এটা। আচ্ছা, এছাড়া এখানে সুন্দর একটা লাভবার্ড পেয়ার দেখতেছিলাম ভাইয়া, একদম রানিং পেয়ার।
হ্যাঁ ভাই, এটা রানিং পেয়ার একবারে।
এটা কত পড়বে ভাইয়া?
এটা পড়বো 5,000 টাকা।
এটা পড়বে 5000 টাকা। এছাড়া দেখতেছি লোটিনো রেড এড অফলাইন, সবার পছন্দের পাখি, একদম ডিম বাচ্চা করা।
হ্যাঁ ভাই
এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা পড়বো 5,000 টাকা।
এটা পড়বে 5000 টাকা, টকটক লাল রয়েছে। এছাড়া আরেকটা পেয়ার রয়েছে লোটিনো রেড এড অফলাইন, এটা ডিম বাচ্চা করা মাশাআল্লাহ দেখেন, খুবই চমৎকার।
এটা 5,000 টাকা পড়বে।
এটা পড়বে 5000 টাকা। চমৎকার একটা জোড়া ইন্ডিয়ান রিং নেক দেখতেছিলাম ভাই মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন সাইজটা ভিউয়ার্স দেখেন, হাতের মধ্যে জায়গা নিচ্ছে না। মেল ফিমেল একদম কনফার্ম করা হয়েছে, একদম ব্রিডিং পেয়ার মাশাআল্লাহ দেখেন, চমৎকার একটা পেয়ার।
হ্যাঁ ভাই,
ভাইয়া জোড়াটা কত পড়বে?
এটা পড়বে 5,500 টাকা।
5500 টাকা। চাইলে কি সিঙ্গেল সিঙ্গেল বিক্রি হবে?
হ্যাঁ সিঙ্গেল আছে, নন আছে, মাটি আছে, সিঙ্গেল দেওয়া যাবে।
আচ্ছা, চাইলে সিঙ্গেল দেওয়া যাবে ভিউয়ার্স, যদি কারো পছন্দ হয় দেখতে পারেন মাশাআল্লাহ, খুবই সুন্দর রয়েছে পেয়ারটা। এছাড়া কিন্তু এখানে তিনটা লাভবার্ড দেখতেছিলাম, তিনটা নর, যদি কারো পছন্দ হয় নিতে দিতে পারেন।
তিনোটা ভাই নন।
ফিশার আছে, নন ফিশার আছে। পার পিস কত করে পড়বে ভাইয়া?
পার পিস করে ভাই 2,000 টাকা।
পার পিস পড়বে 2000 টাকা করে। এখানে কিন্তু বাইরে কাছে চমৎকার কিছু কবুতরের কালেকশন রয়েছে, যদি কারো কবুতর প্রয়োজন হয় সেক্ষেত্রে দেখতে পারেন।
এই বাচ্চা আছে।
এখানে একটা বাচ্চা সহ জোড়া আছে, এটা কি কবুতর ভাইয়া?
হ্যাঁ এটা ভাই হুমা করে
এটা হুমা কবুতর। দেখেন এই যে মাশাআল্লাহ দেখেন খুবই চমৎকার দেখেন। ভাই ডিম কি আবার পারছে নাকি?
না না পারবো, পারার লেগে মাত্র।
পারবো মানে আলাদা করে দিচ্ছে না মাশাআল্লাহ, খুবই সুন্দর দেখেন।
হ্যাঁ
কত পড়বে ভাইয়া বাচ্চা সহ এটা?
এটা 5,000 2500 টাকা পড়বে।
বাচ্চা সহ পড়বে 2500 টাকা। বাকিগুলো কি ডিম ডুম আছে নাকি ভাইয়া?
না না ডিম
আচ্ছা ঠিক
না ভাই এখনো পারা নাই, পারবো। ও পারছে, পারছে, একটা পারছে, একটা পারে গেছে।
মাশাআল্লাহ ভাইয়া, ডিম এখন একটা পারছে, এই দেখেন ডিম সহ।
হ্যাঁ একটা পারছে।
এটা কি কবুতর ভাইয়া?
এটা ভাই এটা গিরিবাজ, এটা জোড়া পড়বো 800 টাকা।
ডিম না? এটা কত পড়বে ডিম সহ? 800 টাকা। ম্যাক্সিমাম গুলোতে ডিম আছে, আপনার দেখে নিতে পারবেন বা ডিম পারবে দুই দিনের মধ্যে। দেখেন সকলের মধ্যে বসে আছে, যার যেটা প্রয়োজন দেখে শুনে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন যে ভাই আমার কবুতরটা পছন্দ হয়েছে, ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু এখানে একটা অস্ট্রেলিয়ান ঘুঘু আছে,
আমার দেশি গরু আছে জোড়া,
একজন দেশি ঘুঘু আছে। দেশি ঘুঘু কত পড়বে?
এটা চীনা গরু বলে। এটা এক জোড়া ভাই বাচ্চা, এটা 2 মাস বাচ্চা, 2 মাসের বাচ্চা,
হ্যাঁ বাচ্চা দেখা যেত, কত পড়বে এটা ভাইয়া?
800 টাকা বলে।
আর এগুলো ভাইয়া 800 করে।
এটা সেম দাম 800 টাকা।
আর বাচ্চাগুলো কত রয়েছে?
বাচ্চা ভাই 30 টাকা বেশি বাচ্চা।
30 টাকা না বলে শেষের দিকে। আর এখানে খরচ রয়েছে ভাই, দেখতেছিলাম আপনার কাছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই দেশি খরচ না? দেশি খরচ দেখতেছিলাম ভাইয়া। এগুলো জোড়া কত করে ভাইয়া?
জোড়া ভাই, জোড়া নাই, আমার বাচ্চাগুলি আছে 650 টাকা জোড়া বেশি
মানে 650 টাকা জোড়া পাচ্ছেন এই তো?
জোড়া। হ্যাঁ বাচ্চাটি সিল্কি মুরগি না ভাই, এটা খরগোশ, খরগোশ এটা বেড়া।
আচ্ছা, আর এখানে একটা সিল্কি মুরগি দেখতেছিলাম ভাইয়া। মুরগি না মানে মানে সিল্কি হচ্ছে খরগোশ আর কি, বলছি সিল্কি দেখতেছিলাম। বেড়া না?
হ্যাঁ রানিং ভাই, রানিং।
বয়স কেমন হবে আনুমানিক? রানিং না? কত পড়বে এটা?
এটার দাম পড়বে 1400 টাকা।
1400 টাকা একটা সিঙ্গেল আর কি।
হ্যাঁ
আচ্ছা, এখানে এছাড়াও কিন্তু আপনারা এখানে মুরগি পাবেন। মুরগিগুলো কত করে বিক্রি করেন ভাইয়া?
মুরগি ভাই 130 টাকা বিক্রি হচ্ছে।
130 টাকা পার পিস। এগুলো খাসি মুরগি নাকি ভাইয়া?
খাসি আছে, সোনালি আছে, আর আপনার ফার্মি আছে, সব মিলে সব পাই।
বিভিন্ন মিলানো আছে, তো ফার্মই আছে আর কি। এখানে আছে ডিম, এগুলো কি ডিমের ভাইয়া?
না ডিম এখন পারা শুরু করবো
মানে 30 দিন 35 দিন এরকম বয়স আছে। এগুলো কত করে বিক্রি করে?
120 টাকা জোড়া।
120 টাকা করে। বিভিন্ন ধরনের জিনিস পাবেন, যার যেটা প্রয়োজন দেখে শুনে নিতে পারবেন। এখানে বাজিকার পাখি রয়েছে, বাজিকার পাখির অনেকগুলো কালেকশন রয়েছে এবং এছাড়া হচ্ছে বাড়ি পাবেন, তারপর খাবার টাবার হ্যান্ড ফিড এবং হচ্ছে বিভিন্ন ধরনের খাঁচা পাবেন।
বাকি হ্যান্ড আছে,
যদি কারো পছন্দ হয় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে নিতে পারবেন। ভাই আপনার ফোন নাম্বার এবং হচ্ছে দোকানের লোকেশনটা একটু জানাই দেন।
লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ চাষারা বোলাল মিষ্টি দোকান। আর ফোন নাম্বার হচ্ছে 01883123400।
আচ্ছা
বা ডেলিভারি সিস্টেম সারা বাংলাদেশে সম্ভব, এবং ঢাকার বাইরে আপনার সম্পূর্ণ টাকা আগে দিতে যে গাড়ি।
আচ্ছা, আর ঢাকার মধ্যে হলে ক্যাশ অন দেওয়া যাবে।
হ্যাঁ, আর ঢাকার ভিতরে হলে ডেলিভারি চার্জ দিলে আপনার বাকি বক্সে দিয়ে আপনার বাকি টাকা আপনি।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে সময় দেন। আসসালামু আলাইকুম।